আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা চলে গেছেন, চাচা যখন জীবিত ছিলেন তখন অনেকে তো ব্যবসা বাণিজ্যের জন্য আসা যাওয়া করে, অনেক সময় ব্যবসা বাণিজ্য করে। এই ব্যবসা বাণিজ্যের জন্য ওনার চাচা যাবেন কোথায়? সিরিয়াতে, কাফেলার সাথে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বলছিল যে আমি আপনার সাথে কোথায় যাব? সিরিয়াতে যাব। অর্থাৎ আপনি যেখানে যাবেন আমি আপনার সাথে যাব। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ওনাকে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পরে প্রতিমধ্যে যখন সিরিয়ার একবারে প্রান্তে যখন একেবারেই কাছাকাছিতে পৌঁছলেন, তখন সেখানে যখন ওনারা বিশ্রাম নিলেন, অবস্থান করলেন, একটা রাহিবা ফাদ্রি কাছে ছিল, নিকটে ছিল। তো ওই জায়গাটাতে একটা গির্জার পাশাপাশি কাছাকাছিতে যখন ওনারা অবস্থান করছিল, তো সেখানে ওই গির্জার লোকেরা তাদের খাওয়া দাওয়া যখন ছিল, এরা যখন সেখানে অবস্থান করছে, তখন তাদেরকে খাওয়ার জন্য যখন আহ্বান করলো, গেল, তখন ওই গির্জার বাহিরে রাহেব যিনি পাদ্রী, তিনি কি করলো, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চমকে উঠল। দেখেন, এখানে একটা আমাদের সূক্ষ্ম বিষয় আমাদের জানা দরকার। ইহুদিরা মুসলমানদের একবারে চিরশত্রু। যখন এই পাদ্রী যখন দেখলো, তখন ওনারা যখন খাইতে বসছে, বসার পরে এই পাদ্রী যায় আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গিয়ে বসছে। বসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে যে লাত উজ্জার কসম দিয়ে আমি তোমাকে বলতেছি, তোমাকে আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের সঠিক উত্তরগুলো তুমি আমাকে দিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আপনি যে লাত উজ্জার কসম দিয়ে আপনি আমাকে কসম দিতেছেন, এই কসম আমি গ্রহণ করব না। এই কসম দিয়ে যদি আপনি আমাকে বলেন তাহলে আমি কোনো উত্তর দিব না। তখন পাদ্রী বলল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে আমি কি বললে তুমি তোমার সঠিক উত্তরগুলা দিবা? তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যদি তুমি আল্লাহর কসম করে বলো তাহলে আমি তোমাকে সঠিক উত্তর দিব। তখন পাদ্রী আল্লাহর কসম খেয়ে যখন তাকে প্রশ্ন করা শুরু করলো, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনাগুলো ওই পাদ্রীর নিকট ব্যক্ত করল।
মোহরে নবুয়ত যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠে ছিল, এটা ওই পাদ্রী জানতো এবং এই দিনে যে একটা সফর হবে, যার কারণে পাদ্রী সারাক্ষণ এখানেই অবস্থান করে আছেন যে সিরিয়াতে শেষ নবীর আগমন, উনি লোকদের সাথেই যাবে। পরবর্তীতে যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে প্রশ্ন করলো, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত প্রশ্নের উত্তরগুলা দিছে। দেওয়ার পরে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করতেছে পাদ্রী যে তুমি কার সাথে আসছো? তখন বলতেছে ওই চাচার সাথে আসছি। চাচা কোনজন? তখন বলল কে? আবু তালেব। আবু তালেবের নিকট জিজ্ঞাসা করতেছে এই ছেলেটা কার? তখন বলতেছে সে আমার পুত্র। পাদ্রী বলতেছে না, তোমার পুত্র না, তোমার সন্তান নয়, তার পিতা দুনিয়াতে নাই। দেখেন তারা সবকিছুই জানে। তখনই আবু তালেব সাথে সাথে বলছিল যে না, সে আমার কি বাতিজা, তার পিতা তার মায়ের গর্ভ থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে। তখন ওই পাদ্রী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে বলল যে আপনি এইখান থেকেই আর সিরিয়াতে সফর করিয়েন না, আপনি এখান থেকে আপনার বাতিজাকে নিয়ে আবার মক্কাতে রওনা দেন। তখন আবু তালেব জিজ্ঞাসা করলো কারণ কি? তখন বলল যে আপনার এই বাতিজা এই হবে শেষ নবী এবং এর মাধ্যমে নবুয়াত সমাপ্ত হবে। একে যদি আপনি যদি সিরিয়াতে নিয়ে যান আর ইহুদিরা যদি পায় তাহলে তাকে হত্যা করবে, তাকে শেষ করে দিবে, দুনিয়ার থেকে বিদায় করে দিবে। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে সেখান থেকে চাচা আবার কি করলেন, ফিরে চলে আসলেন। তো এইখানে একটা বিষয় আমরা এখন বুঝতে পারতেছি, দেখেন ওই সময় থেকেই ওনারা জানতো, আর যিনি পাদ্রী ছিলেন উনি ছিলেন খ্রিস্টান ধর্মে। এখন ওই ব্যক্তি যখন বলল সাথে সাথেই তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে যখন চলে আসছে, এটার দ্বারাই প্রমাণ হয় যে ইহুদিরা মুসলমানদের চিরশত্রু আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত তারা মুসলমানদের শত্রু হিসাবেই থাকবে। যার কারণে যত জায়গায় মুসলমানদেরকে মারতেছে সব ইহুদিরা দেখবেন আপনার মারতেছে।